গঙ্গাসাগর মেলা বহু প্রাচীন এই মেলা। বিভিন্ন কাব্যগ্রন্থ ও লোকগাথা থেকে এই মেলার ইতিহাস কিন্তু আমরা জানতেই পারি। কিন্তু বর্তমানে মেলায় যাওয়া অনেক সহজ হয়ে গিয়েছে, আগে কিন্তু এমনটা ছিল না। আজই জানাবো তোমাদের সবচেয়ে সোজা রাস্তা যেখান দিয়ে গঙ্গাসাগর আসতে পারো। তো আজকে তোমাদের সবচেয়ে শর্ট রুটে কিভাবে গঙ্গাসাগর যেতে হয় এবং খুব ঝামেলা কমে কিভাবে যেতে হয় সেটাই আমি তোমাদের দেখাবো। মোটামুটি কাকদ্বীপের নাম তো তোমরা সবাই শুনেছ। যে কোনো ট্রেনে তোমরা শিয়ালদা থেকে কাকদ্বীপ আসতে গেলে সাধারণত যে কোনো ট্রেন বলা ভুল হলো, তোমাদেরকে আসতে হবে নামখানা লোকাল ধরে, এবং তোমরা লক্ষ্মীকান্তপুর পর্যন্ত চলে এসে লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে এসেও কিন্তু তোমরা এই কাকদ্বীপ নামতে পারো। নামখানা দিয়েও যদি সাগরদ্বীপে যাওয়া যায়, কিন্তু নামখানা দিয়ে গেলে অনেক সময় জোয়ার ভাটার জন্য তোমায় ভেসেল ধরতে অসুবিধা হতে পারে। তাই জন্যে আজকের আমাদের গন্তব্যের বিষয় ছিল কাকদ্বীপ। তো দেখতে পাচ্ছ কাকদ্বীপ স্টেশনে আমি দেখালাম তোমাদের। আর কাকদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে চলে আসতে হবে তোমাদের এই লট নাম্বার 8 জেটিঘাট। প্রচণ্ড ভিড়, দেখো তোমরা যে মানুষের এই লঞ্চে ওঠা। প্রথমে তো কাকদ্বীপ স্টেশন তোমাদের দেখালাম, সেখানে তো ভিড় ছিলই। ওখান থেকে টোটো ধরে তোমরা চলে আসবে জেটিঘাট লট নাম্বার 8। দেখো লোকের ভিড়টা দেখো, এখনও কিন্তু মেলা শুরু হয়নি, কিন্তু তবুও ভিড় কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। দেখতে থাকো তোমরা। এই লট নম্বর 8 এই জেটিঘাটটা পার হতে নামখানার চেয়ে কিন্তু সুবিধা। আর এই জেটিঘাটে আসতে গেলে তোমাদের নাম কাকদ্বীপ স্টেশনে, আর কাকদ্বীপ স্টেশন থেকে তোমরা টোটো ধরে চলে আসবে এই ফেরিঘাটে। আর এই দিকটা লট নাম্বার 8 কাকদ্বীপ। আর তোমরা যখন পার হবে ওইটা হবে কচুবেড়িয়া। কচুবেড়িয়া থেকে সোজা তোমরা যে কোনো গাড়ি ধরে সাগরদ্বীপে পৌঁছাতে পারবে। তো দেখতে পাচ্ছ আজকে সেই যাত্রাটাই আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ লট নম্বর 8-এর আমরা বর্তমানে জেটিঘাট থেকে কিন্তু যে ভেসেলগুলো, বড় বড় ভেসেলগুলো যায় তাতে কিন্তু উঠে পড়েছি। আর এক একটি ভেসেলে প্রচুর লোক ধরে, দেখতে পাচ্ছ সেটা। ভেসেলের মধ্যে তুমি দেখতে পাচ্ছ অগণিত তীর্থযাত্রী, পুণ্যার্থী বা স্নানযাত্রী গঙ্গাসাগর যাত্রার অংশগ্রহণের জন্য গঙ্গাসাগরের দিকে এগিয়ে চলেছে। চলো তাহলে দেখাই আগে।
কচুবেড়িয়া জেটি থেকে এখন আমাদের লঞ্চ ছাড়বে। আর দেখো তোমরা এই ধরনের ভিড়, কিন্তু এই লেভেলের ভিড় এখানে, তবে দারুণ লাগছে। চলো তাহলে গঙ্গাসাগর যাই আর তোমাদেরকেও দেখাই কিভাবে গেলাম না গেলাম।
চলো।
আর এই লট নম্বর 8 ঘাটে এসে তোমরা এক অপূর্ব দৃশ্য দেখতে পাবে, যেটা হয়তো যারা তোমরা গঙ্গাসাগরে আসোনি কল্পনাও করতে পারো না। এখানে আসলেই তোমরা সমুদ্রের রূপ দেখতে পাবে, কিন্তু এটা সমুদ্র না, এটা কিন্তু মুড়িগঙ্গার মোহনা, যেটা গঙ্গার এপার ওপার প্রায় দেখা যায় না বললেই চলে। অপূর্ব সুন্দর এই দৃশ্য তোমরা কিন্তু এইখান থেকেই গঙ্গাসাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ আমাদের ভেসেল কিন্তু এখন অলরেডি ছেড়ে চলে যাচ্ছি আমরা, আর আমরা যাচ্ছি লট নম্বর 8 থেকে কচুবেড়িয়ার অভিমুখে, এবং কচুবেড়িয়া ঘাটে কিন্তু এই ভেসেল ভিড়বে। এই লট নম্বর 8 ঘাটে 1, 2, 3, 4 এরকম 4টে জেটি আছে, 5 নম্বর জেটিও সম্ভবত আছে। তেমনি কিন্তু ওই পারে যখন যাব কচুবেড়িয়া ঘাটেও কিন্তু এরকম 1, 2, 3, 4, 5 নম্বর জেটি আছে। আর এখন যে দেখতে পাচ্ছ এই যে কারেন্টের এই পোলটি, এটা কিন্তু এই নদীর বুক দিয়েই গঙ্গাসাগরের যে বিদ্যুৎ পরিষেবা সেটাই কিন্তু পৌঁছানোর জন্য এই পোলগুলি কিন্তু এখানে বসানো হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর দেখো এই ধরনের ছোট ছোট লঞ্চগুলোও কিন্তু গঙ্গাসাগর অভিমুখে যাত্রা করে। আর এই লঞ্চগুলো সাধারণত প্রশাসনিক ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে, যে কারণে ওই লঞ্চগুলি দেখছো অনেকটা ফাঁকা। কিন্তু আমরা যে ভেসেলটিতে যাচ্ছি সেটা কিন্তু মোটেই ফাঁকা নয়, প্রচুর ভিড়। আর আস্তে আস্তে আমরা এখন কচুবেড়িয়ার দিকে চলে এসেছি, অনেকটাই চলে এসেছি, কারণ প্রায় ধরো 40 থেকে 50 মিনিট লাগে এই পারাপারটি হতে। আর এমনি সময় ভাড়া থাকে 10 টাকা, কিন্তু মেলার সময় তোমাদের ভাড়া দিতে হবে 40 টাকা। তো দেখতে পাচ্ছ আমরা বর্তমানে কচুবেড়িয়াতে নামবো এবং আমাদের লঞ্চ যাত্রা আপাতত এখানেই শেষ। এবং বললামই তো প্রায় ঘন্টাখানেকের ব্যাপার। আর এটা উপভোগ অবশ্যই তোমরা করতে পারবে যারা নতুন গঙ্গাসাগরে আসছো। তাই চলে আসো আর দেরি না করে, মেলা শুরু হবে 13 তারিখ থেকে, তোমরা তার আগে এসে দর্শন করতেই পারো। দেখতে পাচ্ছ এটা কচুবেড়িয়া ঘাটের দৃশ্য এবং সুন্দরভাবে প্রশাসনের তরফ থেকে কিন্তু সব রকম ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এখানে তোমরা মোটামুটি সুরক্ষিতভাবে যাতে জনসাধারণ বা তীর্থযাত্রীরা নির্বিঘ্নে একদম সাগর মেলায় পৌঁছাতে পারেন তার সব রকম ব্যবস্থাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে খুব সুন্দরভাবে। এই যে সংহতি তীর্থ, এটা কিন্তু কচুবেড়িয়া। এবং একটু এগিয়ে গেলে এই রাস্তা ধরে তোমরা যখন এগিয়ে যাবে সামনে গিয়েই কিন্তু পড়বে স্ট্যান্ড, সেখানে বাস আছে, ম্যাজিক আছে, তোমরা চাইলে প্রাইভেট গাড়িও নিতে পারো, যেরকম তোমাদের ইচ্ছা সেভাবে কিন্তু এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে সাগর মেলা।
সেখানে তোমরা যেতে গেলে এখান থেকে গাড়ি তোমার নিতেই হবে। সেটা তোমরা যদি মনে করো বাসে যাবো, বাসে যেতে পারো, অন্যান্য গাড়ি হলে প্রাইভেট কারও আছে, সব রকম ব্যবস্থাই আছে। এই রাস্তা ধরে তোমরা সোজা আসবে, দেখতেই পাচ্ছ সোজা চলে গেলে এখান দিয়ে কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং সামনে বাস স্ট্যান্ডও আছে। তোমরা ইচ্ছা মতো কিন্তু সেখান থেকে গাড়ি নিয়ে সাগর অভিমুখে রওনা দিতে পারো। তো তোমরা কাকদ্বীপ হয়ে আসো, এই রাস্তাটা সবচেয়ে সোজা। আর কাকদ্বীপ নিশ্চয়ই তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তাদেরকে আর কাকদ্বীপ কীভাবে আসবে এটা বলার কোনো প্রয়োজন আমার মনে হয় না আছে। তবুও বলে রাখি, শিয়ালদা সাউথ থেকে তোমরা নামখানা লোকাল ধরতে পারো। আবার যদি মনে করো লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবো, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে লক্ষ্মীকান্তপুর নেমে আবার তোমাদের কিন্তু নামখানা লোকাল ধরতে হবে। তা সেই কারণে বলছি, যারা ডাইরেক্ট একদম নামখানা লোকাল ধরবে তারা নামখানা লোকাল ধরে কাকদ্বীপ এসে দেখালাম যেভাবে চলে আসবে। আর দেখতে পাচ্ছ বর্তমানে আমি সাগরে অলরেডি পৌঁছে গেছি, আর সাগরের দৃশ্যটা এই রকম। তো আজকের ভিডিওটা খুব বেশি আর বড় করব না, তোমাদের গঙ্গাসাগর নিয়ে চলে এলাম কাকদ্বীপ স্টেশন থেকে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আমি তোমাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা কোথা থেকে আসতে চাও বলো, আমি ডিটেলস তোমাদেরকে দরকার হলে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। আর বেশি বড় করলাম না ভিডিওটা, তাই এখানে ভিডিও শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তবে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের লাইক কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে আরও অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, যাতে আরও ভালোভাবে আমরা তোমাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরতে পারি, সেদিকে আমাদের উৎসাহ দেয়। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা। সবশেষে একটা কথা তোমাদের অবশ্যই বলা উচিত, আমার চ্যানেলে কিন্তু এই ধরনের ট্রাভেলিং এবং ভ্রমণমূলক ভিডিও আসতে থাকে পরস্পর। তা তোমাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ থাকে তবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে এই ধরনের ভিডিও এলেই তোমরা কিন্তু দেখতে পাবে। চলো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।